টোটকাটাতে, এই বশীকরণ মন্ত্র প্রয়োগে একশো শতাংশ যার উপরে আপনি প্রয়োগ করবেন সে বশ হবেই হবে। যদি না হয় আমি তন্ত্র ছেড়ে দেবো, এত বড় কথা বললাম আপনাদেরকে। জয় মা তারা, মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এই আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দিতে যাচ্ছি মায়াবী নজরবন্দি বশীকরণ টোটকা। আপনি একজন নারী হতে পারেন, কোনো একজন পুরুষের জন্য করছেন, বা আপনি একজন পুরুষ হতে পারেন, কোনো নারীর জন্য করছেন, কিন্তু সেই ব্যক্তি যার জন্য আপনি এই টোটকাটা করছেন তার সামনে গিয়ে দাঁড়াবেন, সে আপনার চোখে চোখ রেখে যেই কথা বলবে সঙ্গে সঙ্গে সে তার মন মস্তিষ্ক শরীরের মধ্যে একটা অস্থিরতা ফিল করবে। তার মনে মনে আপনার প্রতি একটা গভীর দুর্বলতা জন্মাবে এবং সে নিজেও বুঝতে পারবে না কিভাবে ধীরে ধীরে আপনার প্রতি তার একটা প্রেম ভালোবাসা জেগে গেছে। হবেই, আমি গ্যারান্টি দিচ্ছি এই টোটকাটাতে, এই বশীকরণ মন্ত্র প্রয়োগে একশো শতাংশ যার উপরে আপনি প্রয়োগ করবেন সে বশ হবেই হবে। যদি না হয় আমি তন্ত্র ছেড়ে দেবো, এত বড় কথা বললাম আপনাদেরকে, এত বড় কথা বলছি আপনাদেরকে। আমি আবার বলছি, এটা আর বাকি পাঁচটা বশীকরণের মতো নয়, তার মতো ধরবেন না। এ একটা মারাত্মক শক্তিশালী বশীকরণ, নজরবন্দি বশীকরণ। চোখে চোখ রাখবে সে যখন, থাকতে পারবে না সে আর আপনাকে ছাড়া। এত বড় কথা বলছি, আমি আবার বলছি, যদি না মেলে এই বশীকরণে যদি আপনার কাজ না হয় আমি ছেড়ে দেব, ছেড়ে দেব তন্ত্র। এত বড় কথা বলে রাখছি। একটা জিনিস আমি শুধু লাস্টে বলতে চাই, সেই জিনিসটা হলো মন্ত্রটা অবশ্যই আগে সিদ্ধ করে রাখুন। মন্ত্রটা একবার সিদ্ধ হয়ে থাকলে আমি যেমন বললাম যে আপনি একদিন পর হোক, দুদিন পর হোক বা এক বছর পর হোক এটাকে কাজে লাগাতে পারবেন, কিন্তু সিদ্ধটা আগে করে রাখুন মন্ত্রটাকে। তো এই মন্ত্র ফেল হয় না, আমি আবার বলে দিচ্ছি, করে দেখুন। যাকে আপনি বশ করতে চাইছেন সে আপনার প্রেমে পড়বে এবং আপনার কথা শুনতে বাধ্য। একদম গ্যারান্টি দিলাম, গ্যারান্টি, হবেই হবে কাজ। যারা আমার উপর আস্থা রেখেছেন তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা নিশ্চিন্তে এটা করুন। এর কোনো সাইড এফেক্টও নেই যে কোনো ধরনের আপনাদের ক্ষতি হতে পারে, সেরকম কোনো ব্যাপার নেই। একদম নিশ্চিন্তে করুন, সিদ্ধ করে রাখুন, যখন মনে হবে তার উপরে, যার উপরে প্রয়োগ করতে চান তার উপরে প্রয়োগ করে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কত তাড়াতাড়ি আপনাদের কে কে বশ হলো। শুধু একবার সিদ্ধ করার দেরি, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় মা তারা।